নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে মোবাইল নাম্বারের সাহায্যে বের করতে পারবেন। অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। রেজিস্ট্রেশন নাম্বার বের করার জন্য
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ করবেন পিএম কিষান লিখে সার্চ করবেন। ফার্স্টে যে লিঙ্কটি থাকবে pm Kisan dot gov dot in, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। পিএম কিষানের অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এই যে ফার্মার কর্নার সেকশানটি রয়েছে, এই যে know your status, know your status এই অপশানে ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশন নম্বরটি বসাবেন এবং এই যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে, ক্যাপচা কোডের ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। আর যদি আপনাদের কাছে রেজিস্ট্রেশন নম্বর না থাকে বা রেজিস্ট্রেশন নম্বর জানা না থাকে, তাহলে নো your registration number এই অপশানে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বার এন্টার করবেন। এই যে ক্যাপচা কোডটি রয়েছে, ক্যাপচা কোডের ঘরে সঠিকভাবে ক্যাপচা কোডগুলো বসিয়ে দেবেন। গেট মোবাইল এটাতে ক্লিক করবেন। আপনাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি চার সংখ্যার ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটি এখানে এন্টার করে দেবেন। গেট ডিটেলসে ক্লিক করবেন। দেখুন, ফার্স্টে আপনাদের রেজিস্ট্রেশন নম্বরটি থাকবে ডাব্লিউ বি দিয়ে এবং এখানে ফার্মারের নাম থাকবে। এবার যদি আপনারা এই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে চান, তাহলে প্রথমেই রেজিস্ট্রেশন নম্বরটিকে কপি করবেন। আবারও একবার নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশন নম্বরটিকে পেস্ট করে দেবেন এবং এই যে ক্যাপচা কোডটি রয়েছে, ক্যাপচা কোডটি সঠিকভাবে বসাবেন। গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটি আপনারা এখানে এন্টার করে দেবেন। গেট ডাটা এই অপশানে ক্লিক করবেন। দেখুন, যখনই আপনারা গেট ডাটাতে ক্লিক করছেন, পিএম কিষানের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি রয়েছে সম্পূর্ণ স্ট্যাটাসটি ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে পিএম কিষানের সম্পূর্ণ স্ট্যাটাসটি দেখতে পাবেন। এখান থেকে দেখুন, প্রথমে ল্যান্ড সিডিং রয়েছে, ল্যান্ড সিডিং ঠিক রয়েছে। ই কেওয়াইসি স্ট্যাটাস এটিও টিক মার্ক রয়েছে এবং Aadhaar bank account seeding status এটিও ঠিক রয়েছে, অর্থাৎ ইয়েস রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের কিন্তু এই Aadhaar bank account seeding status কিন্তু নো থাকে। আপনারা কিভাবে এই আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসটি নো থেকে ইয়েস করবেন এ বিষয়ে অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।